আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে একযুগে প্রাথমিকে দুই লাখ আটত্রিশ হাজার শিক্ষক নিয়োগ দেওয়া হবে। এই রিপোর্টটি প্রকাশ করা হয়েছে the daily campus থেকে। এখানে যে দুই লাখ আটত্রিশ হাজার শিক্ষক নিয়োগ দেওয়া হবে, এখানে কি বলা হয়েছে সকল কিছু আপনাদের মাঝে বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহ শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। অলরেডি সাবস্ক্রাইব করা থাকলে অসংখ্য ধন্যবাদ। এই রিপোর্টটি দুই হাজার চব্বিশ সালের তিনই মার্চের। এখন দেখব বিস্তারিত এখানে কি বলা হয়েছে। দেখতে পাচ্ছি দেশে গত এক যুগে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে দুই লাখ আটত্রিশ হাজার পাঁচশো উনআশি জন শিক্ষক নিয়োগ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী রোমানা আলী। রবিবার তিন মার্চ জাতীয় সংসদ অধিবেশনের প্রশ্নোত্তর পূর্বে এম আব্দুল লতিফের লিখিত প্রশ্নের উত্তরে তিনি একথা বলেন। অধিবেশনে স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরী সভাপতিত্ব করেন। তিনি বলেন, গত এক যুগে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের জন্য প্রধান শিক্ষক পাঁচ হাজার দুশো পাঁচ জন এবং সহকারী শিক্ষক দুই লাখ তেত্রিশ হাজার তিনশো চুয়াত্তর জন সহ মোট দুই লাখ আটত্রিশ হাজার পাঁচশো উনআশি জন শিক্ষক নিয়োগ দেওয়া হয়েছে। এই সময় বেসরকারি ও রেজিস্টার্ড প্রাথমিক বিদ্যালয়ের এক লাখ চার হাজার আটশো পঁচাত্তর জন শিক্ষক শিক্ষিকার চাকরি সারিকরণ এখানে বলা হয়েছে। নোয়াখালী তিন আসনের এমপি মোহাম্মদ মামুনুর রশিদ কিরণের উপর এক প্রশ্নের জবাবে প্রতিমন্ত্রী বলেন, দুই হাজার তেরো সালের প্রধানমন্ত্রী বেসরকারি প্রাথমিক বিদ্যালয়কে জাতীয়করণ ঘোষণার পর আর কোনো বেসরকারি প্রাথমিক বিদ্যালয় রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশন দেওয়া হয়নি। বর্তমানে বেসরকারি প্রাথমিক বিদ্যালয় নিবন্ধন নীতিমালা দুই হাজার তেইশ প্রণয়ন করা হয়েছে। নীতিমালার আলোকে সকল বেসরকারি প্রাথমিক বিদ্যালয়সমূহকে নিবন্ধনের আওতায় আনার কার্যক্রম চলমান। তবে গত চোদ্দ বছরে তবে গত চোদ্দ বছরে নোয়াখালী জেলার একত্রিশটি বেসরকারি প্রাথমিক বিদ্যালয়কে জাতীয়করণ করা হয়েছে। এই হলো হচ্ছে প্রাথমিকে যে দুই লাখ আটত্রিশ হাজার শিক্ষক নিয়োগ হবে সেটির একটি বিস্তারিত রিপোর্ট। আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে প্রাইমারিতে যত ধরনের সকল আপডেট নোটিশগুলো পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বসে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।